আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল থেকে আপনাদেরকে স্বাগতম।
তোরা আবার আমার বিয়ে করছে। শুনে থাক,
আজকে আমরা আবারও চলে আসছি ঢাকা এয়ারপোর্ট তৃতীয় টার্মিনালে।
তুই শুনে থাক।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করব টার্মিনালের কিছু খবর এবং কাজের অগ্রগতি।
তোমার মরণের ইচ্ছা, তোর বিয়ে হচ্ছে।
আমরা এখন আছি তৃতীয় টার্মিনালের উত্তর প্রান্তে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি উত্তর প্রান্তের কিছু আংশিক কাজের অগ্রগতি, সেই সবই আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন টার্মিনালের উপরে সুন্দর করে লেখা হচ্ছে টার্মিনালের নাম হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এটির লেখার কার্যক্রম শুরু হয়েছে অলরেডি। দক্ষিণ প্রান্তেরটি শেষ হয়েছে, এটি উত্তর প্রান্তে যেটি আংশিক কিছু বাকি আছে মাঝখানে, তবে খুব শীঘ্রই এটি সম্পন্ন করা হবে। তবে আপনারা জানেন কিছুদিনের মধ্যে আবারও তৃতীয় টার্মিনাল সম্পূর্ণরূপে উদ্বোধন করা হবে। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই ফাঁকা জায়গাটি দিয়ে দ্বিতীয় টার্মিনাল এবং এই পাশে বুলিং টাওয়ার অর্থাৎ কন্ট্রোল টাওয়ার। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ এয়ারলাইন্সের হেড অফিস। আপনারা এখন দেখতে পাচ্ছেন ভিতরের অংশ, এগুলো হচ্ছে লাগেজ বেল। যাত্রীরা টার্মিনালে অবতরণ করার পর তাদের লাগেজগুলো এই বেল্টের সাহায্যে তাদের সামনে চলে আসবে। তারা এখান থেকে এই তাদের লাগেজগুলো রিসিভ করতে পারবে। এটি হচ্ছে ভিতরের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরটি কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, যদিও এটি এখনো পরিপাটি করা হয়নি, তবে এখানকার কাজ সম্পূর্ণরূপে শেষের দিকে, হালকা কিছু ক্লিনিংয়ের কাজ বাকি আছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন ভিআইপি অংশটা, এটি হচ্ছে তৃতীয় টার্মিনালের দক্ষিণ প্রান্তের ভিআইপি অংশ। এখানে ভিআইপি পার্সনদের জন্য বরাদ্দ এটি। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে বোর্ডিং ব্রিজ লাগানো হয়েছে, সেটি সম্পন্ন হয়েছে এবং এই জায়গাটি কিন্তু দেখতে অসম্ভব সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন ছাদের ডিজাইন, এটি কিন্তু পদ্ম ফুলের আদলে করা। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি ডিসপ্লে বোর্ড লাগানো হয়েছে। আগামী ভিডিওতে আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।